নমস্কার, আমি সন্ধ্যা ধারা। আমার চ্যানেল সত্যের জয়তে সকল গুণীজন কবিজন সবাইকে স্বাগত জানিয়ে আমার নিবেদনে স্বরচিত কবিতা মানুষ কাঁদছে। মানুষ কাঁদছে। মানুষ যেভাবে কাঁদে তেমনি করে কাঁদে কি পশু পাখি আরও প্রাণী? মানুষ কাঁদছে। মানুষ নিয়ে পশু মানুষের নিত্য নূতন অভিনয়, আশার আলোয় প্রতিশ্রুতির পাতলা চাটনি, লকলকে জিভ চাটে তখনই। হায় হায়, সময় চলে যায়, পূর্ণের পূর্ণতা নেই, শূন্যতায় মাখামাখি, তবু বেঁচে আছে মানুষ। কবে আসবে মরণ? তবে বেঁচে থাকাই জীবন। মানুষ বড় অসহায়, মানুষ কাঁদছে। আমার কবিতা আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। নমস্কার।